মিরপুর শেরে বাংলা আজ আবারও ফিরে এলো টাইমড আউটের স্মৃতি। তবে এবার ঘটনাটি যেন ক্রিকেটীয় স্পিরিটের দৃষ্টান্ত হয়ে রইল। খুলনা টাইগার্স বনাম চিটাগং কিংসের ম্যাচে ঘটল এই উত্তেজনাপূর্ণ মুহূর্ত। 204 রানের বিশাল টার্গেট তাড়ায় ব্যাট করছিল চিটাগং কিংস। সপ্তম ওভারে বল হাতে নেন খুলনার মোহাম্মদ নওয়াজ। প্রথম বলে হায়দার আলীকে সাজঘরে পাঠিয়ে চাপে ফেলে দেন তিনি। পরের ব্যাটার টম কর্নেল সময় পেরিয়ে মাঠে নামে। টাইমড আউটের আবেদন করেন খুলনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। আবেদন মেনে আম্পায়ার সিদ্ধান্ত নিলে কর্নেল মাঠ ছাড়তে শুরু করেন, কিন্তু তখনই ঘটে যায় অপ্রত্যাশিত কিছু। মিরাজ নিজেই কর্নেলকে ডেকে ফেরত আনেন। স্পিরিট অব ক্রিকেটের এমন উদাহরণ অভিভূত সবাই। কর্নেলও থামস আপ দেখিয়ে প্রশংসা করেন মিরাজের। তবে দুঃখজনকভাবেই এই সুযোগও কাজে লাগাতে পারেনি কর্নেল। প্রথম বলে নওয়াজের হাতে শর্ট কাভারে ক্যাচ তুলে দিয়ে বিদায় নেন। টাইমড আউটের এই স্মৃতি আমাদের মনে করিয়ে দেয় 2023 ওয়ানডে বিশ্বকাপের সেই বিতর্কিত মুহূর্ত, যখন সাকিব আল হাসানের আবেদনে প্রথমবার আন্তর্জাতিক ক্রিকেটের টাইমড আউটের শিকার হয়েছিলেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। তবে মিরাজের এই উদারতা স্পিরিট অব ক্রিকেটের অনন্য উদাহরণ হয়ে থাকলো। বিপিএল যে শুধুই উত্তেজনা নয়, ক্রিকেটের সৌন্দর্য উপহার দিতে জানে, তা আবারও প্রমাণ হলো। এই বিষয়টি নিয়ে আপনাদের কেমন মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।